এই সিলেটের সিলেটের বিমান তখন নেয় মাত্র সাতশো পাউন্ড। কেন বেশি নেয় জানেন? সিলেটের মানুষ যাতে ঢাকায় গিয়ে নামে লাগেজ চুরি করবে, টাকা চুরি করবে, এই জন্য তারা আমাদের সিলেট মানুষকে এই আন্তর্জাতিক বিমানবন্দরে বৈষম্য শুরু হয়েছে। একটা বিমানবন্দর উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর না, ধোঁকা দেওয়া হচ্ছে সিলেটের মানুষকে। এই যে বঞ্চনা সিলেটের মানুষের, আমরা আজকে সিলেটের প্রবাসী ময় মুরব্বীরা আছেন, আমরা মনে করি সিলেটের মানুষকে যারা মনে করেছেন যে আমরা বোকা, আমরা বোকা নয়, আমরা জাফলংয়ের স্বচ্ছ পানির মতো নরম, কিন্তু সাদা পাথরের যে শক্ত পাথর আছে সেই সাদা পাথরের শক্ত পাথরের মতো আমরা কিন্তু বিগড়ে গেলে শক্ত হয়ে নামি। এইবার সিলেটের মানুষ রাজপথে নেমেছে।
সামনের দিকে এগোনো ছাড়া কোনো উপায় নেই। আমি আজকে এই প্ল্যাটফর্ম থেকে বাংলাদেশ সরকারের মাননীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, যতগুলো ন্যায়সঙ্গত দাবি দাওয়া আছে আপনারা অচিরেই তা পূরণ করুন। এই বিক্ষোভের দাবানল ছড়াবেন না, নতুবা এটা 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 বিস্ফোরণ ঘটবে। তো আমি বিনীতভাবে অনুরোধ করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অবিলম্বে প্রায়োরিটি বেসিসে যেগুলি দরকার ইমিডিয়েটলি সেগুলি সংস্কার করুন এবং সিলেটবাসীকে পাশে দাঁড়ান।
আমাদের দাবি, আমাদের বাংলাদেশে আমরা এত প্রবাসীরা কষ্ট করে আমাদের এমনি পাঠানোর পরেও আমাদের যে কষ্ট হয়।
আজকের যে আয়োজন, এই আয়োজন যেন এককভাবে রাখা হয়, কোনো সংগঠনের মধ্যে না গিয়ে এই ব্যানারটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া হয়। এই ব্যানারটা যেন
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে,
আজকে আমি বলছি, আজকে আজকে
বলছি আমরা স্মারক, হ্যাঁ হ্যাঁ আমরা স্মারক।
আজকে আমার উদ্বেগ হয়, আজকে আমার আজকে একটা একটা জায়গাতে গিয়েছিলেন, সেখানে উনি ওনার স্মারকলিপি নিয়েছেন। ওরা আজকে এখানে আসে না কেন? আমার প্রশ্ন সেই জন্য উত্থাপন করলাম যে এটা হবে কোন দল মত নির্বিশেষে সকলের অনুষ্ঠান, সকলকে এই আসতে হবে।
আসবে, আসবে
এটা সিলেটবাসী
বিকাশ সম্ভব এবং এখানে সাদা পাথর সহ বিভিন্ন পর্যটনের ক্ষেত্র রয়েছে, সেগুলোকে কাজে লাগাতে হলে সিলেটের অবকাঠামোর যে উন্নয়ন প্রয়োজন, আমরা সরকারের কাছে আবেদন জানাই এই সরকার যেন
এসে প্রতিবাদ করছে। আমি কোনো রাজনীতিক নই, রাজনীতি করিও না, বাট সিলেটের মানুষের যে যে প্রতিবাদের ভাষা আমি সেটা তুলে ধরতে চাই আমার বক্তব্যের মাধ্যমে। এবং আপনারা যে যেখানে আসেন সিলেটের প্রবাসী অঞ্চলে, লন্ডন, আমেরিকা, নিউইয়র্ক, কানাডা, সবাই একসাথে এগিয়ে আসুন। আমাদের এই এই দাবিগুলো মেনে নিতে হবে। ডক্টর ইউনূস একজন সম্মানিত ব্যক্তি, গত চোদ্দ মাসে চোদ্দ বার ভ্যাকেশন করেছেন, চোদ্দ সে কথা একটি বারও সিলেটের যান নাই।
আমি কোনো রাজনৈতিক পক্ষ
হইল বর্তমান সরকারের মেইন উৎস। আপনারা যদি এই উৎসকে যদি কাজে লাগাতে চান, তবে সিলেটবাসী যদি একবার রিমিটেন্স বন্ধ করে দেয়, দেখবেন সিলেট কাকে বলে।
আমার বোন শালিনা উদ্দিন আপার পরে আসলে কিছু বলার থাকে না, তারপরে ওনার কথাটাকে আবার বলি যে সিলেটের অভ্যন্তরীণ এবং বৈদেশিক মুদ্রা সিলেটবাসীরা এই যে বিদেশে যারা আছেন তাদের মধ্যে সবচেয়ে সর্ববৃহত্তর বৈদেশিক মুদ্রা আসে সিলেটবাসীর পক্ষ থেকে। সবচেয়ে বেশি খনিজ সম্পদ।
ভাইয়ের এই দাবির সঙ্গে আমি একমত। এটা আঞ্চলিক দাবি ছেড়ে জাতীয় দাবি হয়ে গেছে এটা। না না, প্রবাসীদের জন্য।
উপস্থিত সিলেটবাসীকে জালালাবাদবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। অথচ লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষ রেমিটেন্স পাঠায়, এই ফাটাইন সেই ফাটাইন, সকলটা এখন সিলেট থাকি যাই যায়। খামর সময় খালি খন রাখক সামনে হয়ে দিব, এখন আর সামনে।
সিলেট বিভাগে তার ছিটে ফোটাও নাই। আজকে এই প্রবাস থেকে সিলেটের মানুষ ঐক্যবদ্ধভাবে এটাই বলতে চায় যে আমরা সিলেটের মানুষ ন্যায্যভাবে অন্যান্য বিভাগে, অন্যান্য জেলায়, অন্যান্য থানায় যেভাবে পাচ্ছে, আমরাও যেন সিলেটের মানুষ সেইভাবেই পাই। আমরা বলান বলান কিচ্ছু চাই নাই, বলান অবশ্য পাওয়ার দাবি রাখে সিলেটের মানুষ। কারণ এই সিলেটের মানুষ, এই বাংলাদেশ, আমি আবারও বলছি,
রাষ্ট্রে এটি প্রমাণ দেওয়ার জন্য, এটি জানান দেওয়ার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আমি বলতে চাই, একটি কথা রয়েছে সিলেটের ব্যাপারে।
আমাদের উন্নয়নে বলেন, আমরা সবাই জানে, সারা দেশ সারা বিশ্ববাসী জানে, আমরা দলে দলে আমরা মহাসুখী। কিন্তু আজকে সিলেটের মানুষ যেভাবে গর্জিয়া উঠেছে, সকালে ঘুম থেকে উঠলে দেখবো তারা আমেরিকার মানুষ আজকে কি আন্দোলন শুরু করছে। আমরা বিশ্বাস করি সিলেটের মানুষের উস্কাই লাইছন, এই উস্কানিতে কি আর আটকাইতে পারবে?
আমরা মনে করি তার চেয়ে বড় যে কথাটা আমি একটু মনে করি, আমি নাম কইতাম না, এটা।
যদি আজকে চারটা লেন হইতো তো আজকে সমস্যা হলো। এখন আমি আরেকটা জিনিস কই, এই রাস্তাটা আমি যতটুকু জানি মহিষ সাহেব সিক্স লেন হয়ে গেছে, এখন এটা আবার ফোর লেন করবে। এটা তো বুঝি না আমি, কারণ আপনারা যারা দেশ তখন দেশ থেকে যারা আছে।
আপনাদের কাছে ক্ষমা চাই, আর আমি দেরিতে আইছি, কারণ আমি ভুলে গেছিলাম, এটা আমার সরি, আমি এগেইন এগেইন আমি সরি।
মাফ নাই।
আমি আজকের এই দাবি দেওয়ার অনুষ্ঠানে আমার বিগত বক্তারা আপনাদের সবার দাবি দাওয়া তুলে ধরেছেন, আমি আবার এটা রিপিট করতে চাচ্ছি না।
ভিডিও ভিডিও করিয়া যাও, ভিডিও করিয়ার ভিডিও।
শাকিল অতটা খাবাইছো, মাঝখানো যাও, যাও না, আও না, সমাজ যাও না। তোমার অতটা খাইছি রে আমরা না করমু কিলা, পেট ভরাও। খানিও দিছো, পানিও দিছো। এটা সিলেটি অকলর গুড়দাও আলাদা, রেস্টুরেন্ট খুলিয়া দিলে ঘুরাইয়া ঘুরাই।
মাথা থাকি পা পর্যন্ত খলজা, আস্তা খলজা।
ও মাথা মাথা কি পাবো। হ্যাঁ,
চা তো কিচ্ছু না, চা চা সামনে দিয়া
আচ্ছা, আপনারা আছেন কোনটা খাইতা চাইরানি?
না, আজকে না,
না আর কিছু না।
আমার ভাই করে সাতাইও না তুমি, তাই সাতাইও না।
ডান ডান ডান।
আজকে নিউ ইয়র্ক থেকে আমরা উচ্চারণ করিয়া, এই উচ্চারণ খালি নিউ ইয়র্কের নয়, সমস্ত বিশ্বব্যাপী আজকে যে সিলেটি মানুষ আছে তার একসাথে উচ্চারণ। আমি মনে করি আজকে এই উপস্থিত যারা আছেন, আমরা এক মিনিট দুই মিনিট করে আমার ভাই এমদাদ দীপু, সৈয়দ দীপা, তারা কথা নিয়া গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ তারা গেছে আইব। এমদাদ দীপু কুইক। আজকে নিউ ইয়র্ক থেকে আমরা উচ্চারণ করিয়া, এই উচ্চারণ খালি নিউ ইয়র্কের নয়, সমস্ত বিশ্বব্যাপী আজকে যে সিলেটি মানুষ আছে তার একসাথে উচ্চারণ। আমি মনে করি আজকে এই উপস্থিত যারা আছেন, আমরা এক মিনিট দুই মিনিট করে আমার ভাই এমদাদ দীপু, সৈয়দ দীপা, তারা কথা নিয়া গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ তারা গেছে আইব। এমদাদ দীপু কুইক।
অথচ লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষ রেমিটেন্স ফাটাইন, এই ফাটাইন, সেই ফাটাইন, সকলটা এখন সিলেট থাকি যাইও যায়। খামর সময় খালি খন রাখক সামনে হয়ে দিব, এখন আর সামনে।
আমি মনে করি সিলেটের মানুষ বিরক্তি প্রকাশ করতেছে, এরপরে বিক্ষুব্ধ হবে, এদের সামাল দিতে পারবেন না। সুতরাং পরিস্থিতি খারাপ হওয়ার আগেই সরকারে যে আসছেন, যে আছেন, যিনি আসবেন, আমরা রাজনীতি বুঝি না, সিলেটের উন্নয়ন নিশ্চিত করা না পর্যন্ত উন্নয়নের ধারাবাহিক লড়াই চলবে।
সিলেটর সমস্যার সমাধান সোজা আঙ্গুলে ঘি উঠবে না, কিন্তু তেরা আঙ্গুল করা লাগবো। আর স্মারকলিপি দিয়া সমস্যা সমাধান ষাট সত্তর বছর তো দেখলাম, যা সিলেটর লাগে আদায় হয়েছে আন্দোলনে আদায় হয়েছে, কেউ কোনোদিন সিলেটর লাগে কিচ্ছু করছে না।
জনতায় আন্দোলন করতে জনতায় সফলতা পাইছে।
তো সিলেটবাসী সারা জীবন থেকে একেবারে বাংলাদেশের বাংলাদেশের রত্নগর্ভা বলা হয় সিলেটকে, সিলেটকে রত্নগর্ভা বলা হয়, এটা কোনো শব্দের কোনো খেলা না, এটা রিয়েল। এবং সিলেটবাসী যেমন তার প্রাকৃতিক সম্পদ, আপনি যদি ফরেন এক্সচেঞ্জ, ফরেন রেমিটেন্স সব কিছু থেকে সিলেটবাসী সারা বাংলাদেশের ইকোনমিকে ইকোনমিকে জি আপনার সবসময় উজ্জীবিত করে রেখেছে। আজকে এই অবস্থায় সিলেটবাসী আজকে কেন এই জ্যাকসন হাইটে বিক্ষোভ করবে তার দাবি দাবি দেওয়ার জন্য? সিলেটবাসীর সিলেটবাসী বাংলাদেশের উন্নয়নে যে কন্ট্রিবিউশন রাখতেছে, এই কন্ট্রিবিউশনটাকে যদি একটু ডাইভার্ট করে সিলেটের উন্নয়নে ব্যয় ব্যয় করা হয়, তাহলে সিলেটবাসী আরও বেশি কন্ট্রিবিউট করবে বাংলাদেশের উন্নয়নে। আমি মনে করি যে গভর্নমেন্টের খুব সহসেই এই বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করা উচিত এবং সিলেটের যে দাবি দাওয়া, এই দাবি দাওয়া পূরণে এগিয়ে আসা উচিত।
এক সপ্তাহের উপর থেকে সিলেটের মানুষ, আপনারা জানেন, চব্বিশ ঘন্টা লাগে, সতেরো আঠারো ঘন্টা লাগে সিলেট থেকে ঢাকা যেতে। আমাদের বিমানের ভাড়া বাড়িয়ে দেওয়া হয়েছে। সিলেটের মানুষ যাতে ঢাকায় গিয়ে নামে লাগেজ চুরি করবে, টাকা চুরি করবে, এই জন্য তারা আমাদের সিলেট মানুষকে এই আন্তর্জাতিক বিমানবন্দরে বৈষম্য শুরু হয়েছে। একটা বিমানবন্দর উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর নাম দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ ভুয়া বিমানবন্দর, কোনো আন্তর্জাতিক বিমানবন্দর না, ধোঁকা দেওয়া হচ্ছে সিলেটের মানুষকে।
বাংলাদেশের অবকাঠামোগত যে অবস্থা, রাস্তাঘাটের যে অবস্থা, আর বিশেষ করে আমি তো একজন প্রবাসী, ডোমেস্টিক ফ্লাইটে সিলেট থেকে ঢাকায় আসা যাওয়া করেছি, কিন্তু সেখানে গিয়ে আমি ঢাকা সিলেট মহাসড়ক যে একটা প্যারালাইজড অবস্থায় রয়েছে এবং মানুষের যে ভোগান্তি, সেটি সেখানে শুনে এসেছি, মানে দেখে এসেছি। তা আমার মনে হয় যে এটি সিলেটবাসীর প্রতি এটি বিমাতা সুলভ আচরণ।
আমি তাদের সাথে একমত। আমরা তো সবাই সেম সেম সাফার করি, আর আমরা নৌকা চাই বিশ ঘন্টা বাইশ ঘন্টা লাগি যায়, সিলেট থেকে ঢাকা যাইতে লাগে বারো বারো হাজার টাকা লাগি যায়। বৈষম্য শিকার না নি আমরা। যদি
ঢাকা থেকে সিলেট যাওয়ার পথে প্রথম হলো যে আমাদের কোনো নিরাপত্তা নাই। আমাদের সিলেটের যে আমাদের যে উন্নয়নের যে যেটা আসছে, আমাদের ছয় লেন রাস্তা হওয়ার দরকার। আমাদের রাস্তায় চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা রাস্তায় আমাদের দাঁড়াতে হয়, রাত্রেবেলা আমাদের ডাকাতদের হামলায় আমাদের শিকার হতে হয়। এই প্রবাসীর ফ্যামিলি নিয়ে মানুষ অনেকে যখন যাইতে যাচ্ছে না এগুলা দেখে। বর্তমান
সিলেটবাসীরা এই যে বিদেশে যারা আছেন তাদের মধ্যে সবচেয়ে সর্ববৃহত্তর বৈদেশিক মুদ্রা আসে সিলেটবাসীর পক্ষ থেকে। সবচেয়ে বেশি খনিজ সম্পদ বাংলাদেশ থেকে যায় সিলেট বিভাগ থেকে। তো যে যেই জায়গার যেই বিভাগের সম্পদে বৈদেশিক এবং অন্তর্বর্তী সম্পদে একটা দেশ পরিচালিত হয়, সেই জায়গাকে উপেক্ষা করা অত্যন্ত অন্যায়।
দিতে যান তখন দোয়ার জন্য আমরা হযরত শাহজালাল মাজারে যান, সেখান থেকে দোয়া নিয়ে আসেন, কিন্তু সাথে আমরা কোনো কুয়া পাই না। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব, দোয়ার সাথে আমাদেরকে বুয়াও দিবেন ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে এবং আমরা সবাই মিলে আমরা সিলেটবাসীর যে দাবিগুলো আছে আপনারা সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে এবং কুমলীয়ভাবে আপনারা সেই দাবিগুলো মেনে নেবেন।
যে অচলাবস্থা চলছে, ঢাকা সিলেট সড়কপথের যে দুরবস্থা, বিমানের আন্তর্জাতিক এয়ারপোর্ট ঘোষণা করা হলেও কাজ কিছু হচ্ছে, কিন্তু পূর্ণাঙ্গ কাজ হচ্ছে না। আমরা চাই যে বরাদ্দগুলো হয়েছে ইতিমধ্যে সেগুলোকে কাজে লাগানোর জন্য, যে সেগুলোকে কাজে লাগাতে হলে সিলেটের অবকাঠামোর যে
ফকু ভাই,
এটা আমাদের, আমি কি বলবো, আমাদের ন্যায্য দাবি আজকে আমাদের দেয়াল পিঠে ঠেকে গেছে, আমাদের ওয়ালের পিঠ ঠেকে গেছে।